Welcome to we spot you. আছে কথা সেটে আর কথা খাচ্ছে ফল। কি অবস্থা কথা?
কথার অবস্থা এখন ঠিক আছে, একটু আগে একটু গন্ডগোল হয়েছিল।
হ্যাঁ, একটু গণপতি বাপ্পা সেজে,
হ্যাঁ, গণপতি বাপ্পা সেজে কষ্ট হয়েছিল, মজাও হয়েছিল। তো এখন আমি একটুখানি নিঃশ্বাস নিতে পারছি।
এটা কি এনার্জি বুস্ট হচ্ছে?
না, অ্যাকচুয়ালি লাঞ্চ করিনি আজকে আমি, কারণ ওই সুর পরে তো জাস্ট স্মুদি খেয়েছি। তো এখন
আর গণেশ পুজোকে সেলিব্রেট করা হয়েছিল এমনি?
না, কারণ আমাদের যা হচ্ছে এখন এই সেটেই সব হয়ে যাচ্ছে, যা হচ্ছে এখানেই হচ্ছে। বাড়ি যাই শুধু ঘুমানোর জন্য, আর কিছুর জন্য না।
আর পুজো তো সামনে, পুজোর কিছু শপিং করা হলো? কোনো প্ল্যান পুজো নিয়ে?
কোনো প্ল্যানিং নেই। আমি আর হ্যাঁ একটা প্ল্যানিং আছে, আমি আর সিঞ্জিনী একটু ঘুরতে যাচ্ছি, তো সপ্তমী অষ্টমী বা অন্য দুটো দিনও প্ল্যান করতে পারি, বাট দুটো দিন জাস্ট যাচ্ছি, তো সেটাই বাস, আর কোনো প্ল্যানিং নেই।
এবারে পুজোয় কোনো স্পেশাল খাবার বা কিছু ট্রাই করতে যাচ্ছে এরকম কিছু প্ল্যান আছে?
না, আমি নতুন কিছু খেতে একটু ভয় পাই বলতে পারো, কারণ মানে সেরকম কিছু ইনটেক করলে আমার অ্যালার্জি হয়ে যায়, তো সেজন্য আমি খুব দেখে শুনে খাবার খাই।
কথার গল্প তো এখন বেশ টান টান চলছে, কি জুনি কোথায়? আমরা
এটাই তো প্রশ্ন, জুনি কোথায়? জুনি কোথায় আমরা কেউ জানি না, তার জন্যই এত কিছু করা, গণেশ সাজা, এত পরিশ্রম করা, এবং সবাই আজকে যারা শ্যুট করছে নিচে, আমার তো হয়ে গেছে, আমি আমার পোর্শনগুলো আগে নিয়েছে, এখন রোদের মধ্যে সবাই নাচানাচি করছে, কি বীভৎস কষ্ট হচ্ছে সেটা সামনে থেকে না দেখলে হয়তো বোঝা যায় না। স্ক্রিনে যখন তোমরা দেখো খুব মনে হয় যেন কি ভাল লাগছে। অবশ্যই তোমাদের ভালো লাগানোর জন্যই সবটা করা, কিন্তু সেটার পেছনে যে আমরা কতটা পরিশ্রম করি, মানে সবটাই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তাই চেষ্টা করি যে অনেক পরিশ্রম করে তোমাদের ভালো ভালো এপিসোড দিই, আর তোমরা অনেকটা ভালোবাসা দাও আমাদের।
এই যে আলুর বস্তায় ঢোকা গণেশ সাজা, এই অভিজ্ঞতাগুলো একটু শুনি সুস্মিতা।
আমার খুব ভালো লাগছে, কারণ এই যে নতুন নতুন অভিজ্ঞতাগুলো হচ্ছে, সুস্মিতা কখনো তো সুস্মিতা তো কখনো এগুলো ফেস করেনি, কথা হয় এগুলো এগুলো ওর এক্সপিরিয়েন্স করতে খুব ভালো লাগছে, মানে সুস্মিতারও সত্যি খুব ভালো লাগছে।
বেশ, দর্শকদের শেষে কি বলবে, সামনে পুজো আর গণেশ পুজোর ধামাকেদার এপিসোড, জুনি কোথায়, সব মিলিয়ে।
অবশ্যই, এবং তোমরা প্রোমো অলরেডি দেখে নিয়েছো যে জুনি আক্কির বিয়ে হচ্ছে বা কিভাবে কি হচ্ছে, কিভাবে ওকে খুঁজে পাচ্ছি, তার জন্য গণেশ সাজাই এত কিছু, তো সে সব কিছু তোমরা অবশ্যই দেখতেই পাবে। আর তোমরা আমাদের অনেকটা ভালোবাসা দিচ্ছ, এবং সেই ভালোবাসা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দ্বিগুণ পরিশ্রম করছি। আর প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।
Thank you.